মুখের ব্রণ কমাতে নিয়মিত আমলকি খান। শরীরে ক্যালসিয়ামের অভাব, খালি পেটে খেজুর খান। ঠান্ডা লেগে গলায় ব্যথা হলে ডিমের সাদা অংশ খান। মাথা ব্যথা বা মাইগ্রেনের ব্যথা থাকলে নিয়মিত কলা খান। মানসিক চাপ বা ডিপ্রেশনের সমস্যা, নিয়মিত সফেদা খান। হাড় ক্ষয়জনিত সমস্যা, নিয়মিত আঙুর খান। দাঁতের ব্যথা ঠিক করতে জামুরা খান। মাথার চুল দ্রুত ঘন করতে পালং শাক খান। হার্ট ভালো রাখতে প্রতিদিন মিষ্টি আলু খান। দাঁতের ব্যথা দূর করতে প্রতিদিন কাঁচা রসুন খান। শীতকালে সুগারকে নিয়ন্ত্রণে রাখতে প্রতিদিন টমেটো খান। উজ্জ্বল ত্বক পেতে প্রতিদিন নাভিতে বাদাম তেল লাগান। ব্রণ দূর করতে নাভিতে নিম তেল লাগান। ঠোঁট ফাটা ঠিক করতে প্রতিদিন নাভিতে সরিষার তেল লাগান। শুষ্ক ত্বক মোলায়েম করতে প্রতিদিন নাভিতে ঘি লাগান। মুখের কালো দাগ থেকে মুক্তি পেতে লেবুর তেল লাগান। চেহারায় ছুরির সাদা দাগ হলে নাভিতে নিম তেল লাগান। গলার যত্ন নিতে চাইলে গোলমরিচ খান। চোখের যত্ন নিতে চাইলে ঘুমানোর আগে পায়ের তালু ম্যাসাজ করুন। পাকস্থলীর যত্ন নিতে চাইলে ঠান্ডা জাতীয় খাবার বর্জন করুন। লিভারের যত্ন নিতে চাইলে অতিরিক্ত ফ্যাট জাতীয় খাবার থেকে বিরত থাকুন। বদহজমের সমস্যায় তেঁতুল খান। ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে নিয়মিত করলা খান।